দেখা হয় আবার হয় আসলে আমাদের ভিতর দেখা হয় দেখা গেছে যে আমি একদিকে থাকি সে আর একদিকে থাকে তো দুইজনে একসাথে অনেক দিন পরে আর কি আর ক্যামেরার সামনে আজকে দেখা হওয়ার পরে আউটডোরের কথা মনে পড়ছে কিনা যখন আপনারা আউটডোরে শুটিং করতেন একসঙ্গে অনেক সিনেমা এটা তো প্রত্যেকটা শিল্পী প্রত্যেকটা শিল্পীর কিন্তু মনে হয় যে আমরা একসঙ্গে কাজ করতাম

মানে দেখা গেছে যে যে মুদ্রাগুলি আমাদের তুলতে হতো ড্যান্স ডিরেক্টরদের মাধ্যম দিয়ে সেগুলি তুলতে আমার বেশ সময় লাগতো বাট সে খুব কুইক তুলে ফেলতো আমি বারবার যে যে বলতাম প্লিজ একটু সময় দেন দিদি ভাই আমি তো অনেক ছোট তো সে কিন্তু ধৈর্য ধরে বসতো এবং যথেষ্ট কোঅপারেটিভ ছিল এটা কিন্তু আমাদের শিল্পীদের সহযোগী প্রত্যেকটা শিল্পী কিন্তু করবে যেহেতু নতুন শিল্পী আসুক বা নিউ আমারা যারাই আসুক এটা আমাদের উচিত সবাইকে যে সুন্দরভাবে আর একটা জিনিস ছিল যে দেখা গেছে ওনার তখন গাড়ি ছিল আমার গাড়ি ছিল না আমি তখন গাড়ি কিনিনি তো অনেক সময় মেহেদি ভাই আমাকে লিভ দিয়েছে বলছি যে গাড়ি না একটু আমাকে নামিয়ে দেন সে একজন কো হিসেবে

আমার আমি অফিসে মানে ছবি আমি তাকে এতটাই পছন্দ করেছি যে তার যে অরিজিনাল মুভিতে যে নামটা ছিল ওইটা বাদ দিয়ে আমি তাকে বলছি আমার শাহরুখ খান তুমি না আমার শাহরুখ খান তো আমি তাকে বিয়ে করবো মানে কাজী অফিসে তাকে এনকারেজ করে নিয়ে যাচ্ছি সে বলছে যে তুমি একটু বুঝো তুমি তো বুঝতে চেষ্টা করছো না তুমি কাজী অফিস পর্যন্ত যেতে চাচ্ছো করে একটু সময় নাও আমাকে চিনো আমি ওর কোনো কথাই শুনতে এসেছি না আমি খালি বলছি আমার শাহরুখ খান মানে ওর কল্পনা শাহরুখ খান আমাকে দেখলে বলটন আবারও মিলেনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপিয়া হয়ে যেতে পারেন মিলেনিয়ার মিলেনিয়ার ছড়াচড়ি বেশ জুড়ে এটা শুধু ওয়াল্টেনই পারে